এই মুহূর্তে পারছি না। সবাই উত্তেজিত হয়ে যাচ্ছে। আপনারা যারা আছেন,
আমরা একটু কথা বলি আপনার সাথে, আপনি তো আপনার বক্তব্য রাখেন। আমাদের এরিয়ায়, আমাদের কুমারপাড়ার এরিয়া, আমাদের এরিয়ার ভিতরে, ওই এরিয়াতে সন্ধ্যার সময় ওনারা পুলিশরা গিয়ে লাঠিচার্জ করে।
ছাত্রলীগ নিয়ে আমাদের ঘরের
ওনারা ছাত্রলীগকে ওপেন সাপোর্ট দিয়ে আমাদেরকে যে পিটাইতেছে। আপনারাও পড়ালেখা করে আসছেন, আমিও পড়ালেখা করতেছি। আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আমি ইউএসএ তে পড়ালেখা করতেছি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে। আমি দেশে আসছি, আসার পরে দেখতেছি দেশের এই অবস্থা। আমরা কি এই জন্য পড়ালেখা করি? আমরা তো পড়ালেখা করি আপনার মতো ড্রেস পরার জন্য। করতে পারি নাই, এটা আমাদের আফসোস। আমরা এই জন্য বিদেশে যাচ্ছি। আমরা সিলেটের লোক বিদেশে যাই কি জন্য? যাতে আমরা এই ড্রেস পরতে পারি নাই, আমরা দেশের জন্য অন্যভাবে কাজ করব, কিন্তু আমাদেরকে কেন গুলি মারা হবে?
আচ্ছা, ঠিক আছে।
ওনারা ছাত্রলীগ নিয়ে চলে আসে আমাদের মহল্লায়। আমাদের মা বোন নাই? আমাদের মা বোনের গায়ে ওনারা হাত দিবে। ওনারা অ্যাম্বুলেন্স করে আমার চোখের সামনে 15 জন মানুষ এইখান থেকে নিয়ে গেছে। আমার বাসার সামনে একজন মানুষ পড়ে গেছে। ওনারা এটা কি বিবেক ওনাদের? আপনাদের উপর, আপনারা আমাদের আস্থার শেষ ভরসা, সেনাবাহিনী আমাদের আস্থার শেষ ভরসা। ওনাদেরকে বলেন ওনারা চলে যাইতে, আমাদের এরিয়াতে কোনো কিছু হবে না। কিন্তু ওনারা যদি রাত্রে আবার ফেরত আসে, আমরা ইটের জবাব পাটকেল দিয়ে দিব। ওনারা যদি আসে, ওনারা ইটের জবাব পাটকেল, আমরা চলে যাব, আমরা চলে যাব, কিন্তু ওনারা যাতে না আসে, ওনারা কুত্তা লীগ নিয়ে যাতে না আসে। আপনারা যেরকম আসছেন কথা বলার জন্য, ওনারা যদি এসে আমাদেরকে বলতো যে ছোট ভাই,